আজকের ভিডিওয়ে আলোচনা মূলত হবে সইসাবুদ দলবদল নিয়ে, তবে এই মুহূর্তে আমার মনে হয় একটা বিষয়ে কথা বলা খুব দরকার, সে বিষয়ে কথাটা বলে নিয়ে তারপরেই মূল আলোচনায় ঢুকবো। আর সেটা হচ্ছে ভারতের পারফরমেন্স। গতকাল বাংলাদেশের এগেনস্টে যে পারফরমেন্স ভারতীয় ফুটবল দল করেছে সেটা নিয়ে খুব স্বাভাবিকভাবেই একটা সমালোচনার ঝড় উঠেছে ফুটবল মহলে এবং একই সঙ্গে নেট দুনিয়ায়। এবং এখন যে কোনো বিতর্কই সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে প্রভাব ফেলে, সেটা নিয়ে আলোচনা হয়। আর এক্ষেত্রে এই সমালোচনাটা আমার মনে হয় খুব অ্যাকসেপ্টেবল এবং খুব স্বাভাবিক। তার একটা বড় কারণ, ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং যেভাবে এই পরিস্থিতিতে এই ম্যাচটা নিয়ে হাইপ উঠেছিল, তাতে কিন্তু ভীষণ প্রত্যাশা ছিল ভারতীয় দলের থেকে যে এই ম্যাচটা ঘরের মাঠে ঘরের সমর্থকদের সামনে ভারত জিতবে। সেটা তো হলোই না এবং ড্র হলেও ড্রয়ের থেকেও বেশি হতাশাজনক যেটা লেগেছে সেটা হচ্ছে গোটা দলটার পারফরমেন্স, এবং সেটা স্বাভাবিকভাবেই আলোচনার একটা বিষয়বস্তু হবে, সমালোচনার একটা বিষয়বস্তু হবে, এটা প্রত্যাশিতই। এবং সেই মতোই দেখা গেল যে আফটার ম্যাচ যে সাংবাদিক সম্মেলন হচ্ছে সেখানে এসে কিন্তু মানোলো মার্কুয়েস নিজের বিরক্তিটার আড়াল করেনি, খুব স্পষ্টই বলেছেন যে তিনি ভীষণভাবে হতাশ দলের পারফরমেন্স, এবং শুধু হতাশ নয়, তিনি বিরক্ত, লিটারেলি যেটাকে বলা হয় যে রাগ প্রকাশ করা, সেটাই করেছেন। প্রত্যেকটা ফুটবলার খারাপ খারাপ খেলেছে, এটা তার বক্তব্য। একমাত্র কোথাও একটা লিস্টন কোলাসোকে তার মন্দের ভালো মনে হয়েছে, কিন্তু সেটা একটা আন্তর্জাতিক মঞ্চে যথেষ্ট নয় অ্যাকর্ডিং টু মানোলো। এটা হয়তো এত দিনে এতক্ষণে সবাই মোটামুটি জেনে গেছেন, কিন্তু তার সত্ত্বেও এই ধরনের মন্তব্য কিন্তু আমরা জেনারেলি দল যত খারাপ পারফরমেন্সই করুক কোচের থেকে পাই না, কিন্তু এটা পাওয়া গেছে। এবং এরকম একটা আমার মনে হয় এটা খুব স্বাভাবিক, কারণ বোধহয় মানোলোও ভাবতে পারেননি যে এরকম একটা অপ্রত্যাশিত রেজাল্ট হবে। বারবার বলছি যে ড্রটা তো ডেফিনেটলি অ্যাকসেপ্টেবল নয়, খারাপ রেজাল্ট, কিন্তু তার থেকেও খারাপ লেগেছে ভারত যে ফুটবলটা গতকাল খেলেছে সেটা কখনোই এতদিন এত কিছু, এত আইএসএল নিয়ে আলোচনা, এত ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা, তারপর এই রেজাল্টটা অ্যাকসেপ্টেবল কখনোই নয়। একই সঙ্গে এই সোশ্যাল মিডিয়া প্রসঙ্গটা এলো বলেই আরো বেশি আমার মনে হয় এটা মেনশন করা দরকার। গুরপ্রীত সিং সান্ধু, অর্থাৎ এতদিন যিনি ভারতীয় দলের গোলটা সামলে এসেছিলেন, তার পরিবর্তে এবার বিশাল কাইথ সুযোগ পেয়েছিলেন, তার একটা পোস্ট ঘিরেও কিন্তু বেশ বিতর্ক তৈরি হয়েছে বা আলোচনা হচ্ছে। সেটা হচ্ছে একটা নিজের গোল সেভ করার ছবি দিয়ে তিনি লিখেছেন there is a difference. কি বোঝাতে চেয়েছেন গুরপ্রীত? কারণ এইবার যখন বিশাল কাইথ সুযোগ পাচ্ছিলেন না, তখন ফুটবল মহলে এটা একটা আলোচনা হচ্ছিল, বারবারই একটা দাবি উঠছিল যে কেন গুরপ্রীত সিং সান্ধু, বিশাল কাইথ যখন এত ভালো পারফরমেন্স করছেন লিগে, তাহলে তিনি কেন সুযোগ পাচ্ছেন না, কেন পরিবর্তন আসছে না? এখন সেই কারণে সেই জায়গায় মানে গুরপ্রীতকে রিপ্লেস করে বিশাল জায়গা পেয়েছেন এবং অবশ্যই বাকি ফুটবলারদের মতোই বিশাল কাইথের পারফরমেন্সও গতকাল একেবারেই হতাশাজনক।
মেলাতে পারা যায়নি। বিশালকে আমরা Mohunbagan এর জার্সি গায়ে যেরকম দেখি সেরকম একেবারেই দেখিনি। তো সেই কারণে সেই পারফরমেন্সটাকে কটাক্ষ করেই কি এই পোস্টটা করলেন গুরপ্রীত, আমি জানি না কি কারণে করেছেন, এটা নিয়ে সবারই প্রশ্ন উঠছে। বাট যদি সত্যি তিনি এটা করে থাকেন, আমার মনে হয় না এটা খুব একটা স্পোর্টিং অ্যাটিটিউড বা এটাকে খুব বেশি সমর্থন করা যায় বলে আমার মনে হয় না। তার দুটো কারণ, এক হচ্ছে বিং আ সিনিয়র, একজন ফুটবলার যদি খারাপ পারফরমেন্স করেও থাকেন সেটাকে তাকে ডেফিনেটলি আলাদাভাবে বলা, বোঝানো বা শিক্ষা দেওয়ারও জায়গা থাকতে পারে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্রিটিসাইজ করার জায়গা কি সত্যি থাকে? It's very unsporting attitude. আমি জানি না, মনে হয় হয়তো সেরকম ভাবে বলেননি, অন্য কোনো কারণেও বলে থাকতে পারেন, এক্সপেক্ট করব। জানি না তিনি কোনো ব্যাখ্যা দেবেন কিনা, কিন্তু যদি এই ভাবনা থেকে হয়ে থাকে তাহলে সেটা দৃষ্টিকটু আমার কোথাও মনে হয়েছে। এবং এটাও তো ফ্যাক্ট যে এমন তো নয় গুরপ্রীত সিং সান্ধুর সময় ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং অনেক ওপরে ছিল বা অনেক ম্যাচ গুরপ্রীতের সেভের সৌজন্যে ভারত বেঁচে গেছে এরকম বোধহয়, বা ভারত পয়েন্ট পেয়েছে, এমনটা আমার মনে হয় না খুব বেশি হয়েছে। মানে খুব বেশি এফেক্ট কি ফেলতে পেরেছেন? There is really any difference? এটাও আমার প্রশ্ন। এনিওয়ে, এটা নিয়ে আমরা বলারই বা কি কতটুকুই বা জানি, বাট আমার কোথাও যদি এই ইন্টেনশন থেকে হয়ে থাকে তাহলে আমার কাছে অন্তত পক্ষে এটা সমর্থনযোগ্য নয়, এটা দৃষ্টিকটু। একজন সিনিয়র হিসেবে এই অ্যাটিটিউডটা অত্যন্ত দৃষ্টিকটু। যাকে এটা আমাদের আলোচনার বিষয়বস্তু নয়। এবার মূল বিষয়বস্তুতে ঢুকি, কারণ জাতীয় দলের ম্যাচ আপাতত নেই, আবার জুন মাসে আপাতত আইএসএল এ কনসেন্ট্রেট করবে টিমগুলো এবং সমস্ত প্লেয়াররা ফিরতে শুরু করবেন। আপাতত যেটা প্রথম যে খবরটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার সেটা হচ্ছে Kerala ব্লাস্টার্স ডিসাইড করে নিয়েছিল যে তারা সুপার কাপের আগে তাদের নতুন কোচ, হেড কোচ রিক্রুট করবে এবং সেই কাজটা কিন্তু তারা অলরেডি করে ফেলেছে। তারা তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিয়েছে, ডেভিড কাতালা, স্প্যানিশ কোচ, এবং এক বছরের জন্য কন্ট্রাক্ট হয়েছে ডেভিডের সঙ্গে এবং তিনি Kerala কে কোচিং করাবেন। এবং একই সঙ্গে এটাও ঠিক যে অনেকগুলো নাম Kerala র কোচের তালিকা যখন শোনা যাচ্ছে, Kerala যাদের শর্ট লিস্ট করেছিল Kerala ব্লাস্টার্স, সেই তালিকায় একাধিক নাম ছিল, যার মধ্যে একটা নাম শোনা গেছিল ছিল যে হোসে মলিনা। তো অবভিয়াসলি হোসে মলিনা নয়, তার বদলে কাতালাকেই তারা বেছে নিয়েছেন এবং সেটা সিজন শেষ হওয়ার আগেই, যে উইন্ডো শুরু হয় তার আগেই সেই নামটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রস্তুতি শুরু করে দিচ্ছে Mohunbagan সুপার জায়ান্ট। প্রস্তুতি অলরেডি শুরু হয়েই গেছে অনেকদিন আগেই, কিন্তু এবার জাতীয় দলের ফুটবলাররা ব্যাক করবেন। আগামীকাল থেকে তারা অনুশীলনে যোগ দেবেন, যেটুকু জানি সেটাই এখনো পর্যন্ত ঠিক রয়েছে যে জাতীয় দলে Mohunbagan এর যে সমস্ত ফুটবলাররা ছিলেন তারা আগামীকাল অনুশীলনে জয়েন করবেন। একই সঙ্গে এই মুহূর্তে একটা প্রশ্ন ভীষণভাবে উঠছে যে নুনো রেজের কি রেজিস্ট্রেশন বা সই হয়ে গেছে, এটা নিয়ে একটা আলোচনা হচ্ছে, কারণ নুনো ফিরে এসেছেন। লাস্ট কয়েক মাস তাকে অনুশীলনে দেখা যায়নি, তার একটা বড় কারণ তার অ্যাপেন্ডিসাইটিস অপারেশন হয়েছিল এবং দেশে ফিরে গিয়েছিলেন। আবার কিন্তু তিনি ফিরে এসেছেন এবং প্র্যাকটিস শুরু করবেন, এখনো শুরু করেননি, রিহ্যাবের মধ্যে রয়েছেন। এবার কথা হচ্ছে যে তাকে রেজিস্ট্রেশন করানো, এ বিষয়ে একটা ব্যাপার রয়েছে, একটা নয় একাধিক বিষয়বস্তু রয়েছে। প্রথম কথা হচ্ছে যে আইএসএল এর বাকি ম্যাচে তার রেজিস্ট্রেশনের তাকে কোনো ব্যাপার নেই, যদি রেজিস্ট্রেশন হয় তাহলে সুপার কাপ। এইবার এই বছর সুপার কাপে কি নিয়ম থাকবে, কারণ লাস্ট ইয়ার ছিল যে 6 জন বিদেশি অনফিল্ড খেলতে পারবে, তো সেই কথা ভেবে যদি রেজিস্ট্রেশন করানোর ভাবনা থাকে তাহলে রেজিস্ট্রেশন ডেফিনেটলি Mohunbagan করাতে পারে, কিন্তু সেটা সুপার কাপের 7 দিন আগে, সুপার কাপ যবে থেকে শুরু হবে তার 7 দিন আগে রেজিস্ট্রেশন প্রসিডিওর শুরু হবে, কাজেই এখনই রেজিস্ট্রেশনের ব্যাপার নেই। আর সুপার কাপ স্টার্ট হচ্ছে 21শে এপ্রিল, তার আগে সেই সিচুয়েশন তৈরি হবে না। এবার আর একটা ব্যাপার এখানে ভীষণভাবে রয়েছে, একে তো তিনি ফিরে এসেছেন রিহ্যাবের পর, তার পারফরমেন্স দেখবেন হোসে মলিনা। এমনিতে মলিনার খুব পছন্দের ফুটবলার নুনো রেস, তিনি পছন্দ করে নিয়েও এসেছেন এখানে, কিন্তু নুনো রেস খেলেননি এখনো পর্যন্ত। এবার আর একটা প্রসঙ্গ এখানে রয়েছে যে গত বছর যে 6 জন বিদেশি অনফিল্ড সুপার কাপে খেলেছিল সেই নিয়মটা কি এবার বজায় থাকবে? কারণ গত বছর জাতীয় যখন ক্যাম্প চলছে সেই সময় ন্যাশনাল ক্যাম্পের সময় কিন্তু সুপার কাপটা অর্গানাইজ করা হয়েছিল, যে কারণে এই 6 জন বিদেশিকে অনফিল্ড রাখার একটা নিয়ম করে দেওয়া হয়েছিল সুপার কাপে। কিন্তু এবার সুপার কাপ চলাকালীন প্রত্যেকটা দলের কিন্তু সমস্ত ফুটবলাররাই উপস্থিত থাকবেন, জাতীয় দলে কোনো ফুটবলার নেই, তো জাতীয় দলের ফুটবলাররাও খেলবে তাদের টিমের হয়ে। সেক্ষেত্রে কি বিদেশির নিয়মটা গতবারের মতো হবে নাকি আইএসএল এর মতো 6 জন রেজিস্ট্রেশন এবং 4 জন অনফিল্ড সেটা হবে, এটার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করবে নুনো রেসকে সুপার কাপে রেজিস্টার করা হবে কি হবে না। ফলত এখনই এই নিয়ে কোনো চূড়ান্ত কথা বা চূড়ান্ত তথ্য দেওয়া সম্ভব নয়। যেটুকু Mohunbagan সুপার জায়ান্টের পক্ষ থেকে যেটুকু জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত এটা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নুনো রেসকে নিয়ে সিদ্ধান্ত হবে তার পারফরমেন্স দেখার পর এবং সুপার কাপের নিয়ম জানার পর। আর পরবর্তীকালে জন্য যদি ভাবে তো সেক্ষেত্রে তো ডেফিনেটলি এএফসি মানে ACL 2 যেটা খেলবে সেখানে তো বিদেশির হাইয়েস্ট নাম্বার তেমন কিছু নেই, সেক্ষেত্রে নুনো রেসকে ব্যবহার করা যেতেই পারে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে নুনো রেসকে ব্যবহার করা নিয়ে এখনই কোনো সঠিক তথ্য বা কংক্রিট কিছু বলা সম্ভব নয়। তার জন্য কিছু না হলেও এপ্রিলের মিডল অবধি অপেক্ষা করতে হবে আমাদের, তারপরেই জানা যাবে যে ফাইনালি নুনো রেসকে নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে Mohunbagan. এই ভিডিও এগুলোই বলার ছিল, খুব বেশি কিছু আর বলার নেই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান। অনেকগুলো বিষয় নিয়ে যেহেতু কথা হলো, এবং ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।